আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা বশীকরণ ছোট্ট একটা কথা বলবেন। কাগজের ভিতরে আপনার প্রিয় মানুষের, ভালোবাসার মানুষের, মনের মানুষের নামটা লিখবেন সর্বপ্রথম। লিখে পরে লিখবেন উং হ্রিং শ্রীং। এই যে লেখাটা দেখতেছেন, উং হ্রিং শ্রীং কুরু কুরু সাহা, উং হ্রিং শ্রীং কুরু কুরু সাহা, এই লেখাটা লিখবেন। আপনার মনের মানুষের প্রেমিকার নাম লিখে এই লেখাটা লিখবেন। লিখে কাগজের দিকে তাকাইয়া 21 বার নাম সহকারে মন্ত্রটা জপ করবেন। 21 বার তপসি নিবেন হাতে, তপসি নিয়ে 21 বার নামটা জপ করবেন। নাম আর এই মন্ত্রটা 21 বার জপ করবেন। করে আগুনে জ্বালিয়ে দেন, করে আগুনে জ্বালিয়ে দেন। সাথে সাথে আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ আপনার বাধ্য হয়ে যাবে। এটা পরীক্ষিত একটা মন্ত্র। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে দিয়ে যারা কাজ করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1 থেকে 7 দিনের সময় দিবেন, কাজের রেজাল্ট করে দিব ইনশাল্লাহ। সরাসরি আসি কাজ করাতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের মতন এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা লিখবেন, কোনো বার নাই, কোনো দিন নাই, কোনো সময় নাই, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো জায়গায় এই কাজটা করতে পারবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।